এই রমজান মাসের প্রথম দশক রহমতের, দ্বিতীয় দশক মাগফিরাতের, তৃতীয় দশক নাজাতের। এই তিন দশকে রহমত, মাগফিরাত, নাজাত পাওয়ার জন্য শর্ত হইল তওবা করে গুনাহ ছেড়ে দেওয়ার উপর নির্ভরশীল। যারা তওবা করে গুনাহ ছাড়ল না, তারা প্রথম দশকে রহমত পাইবে না। তারা যদি দ্বিতীয় দশকেও তওবা করে গুনাহ ছাড়ল না, তাহলেও তারা দ্বিতীয় দশকও মাগফিরাত পাইবে না। যারা তৃতীয় দশকে তওবা করে গুনাহ ছাড়ল না, তাহলে তারা তৃতীয় দশকও নাজাত পাইবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে রমজানের প্রথম দশকের রহমত, দ্বিতীয় দশকের মাগফিরাত, তৃতীয় দশকের নাজাত পাওয়ার জন্য শর্ত হইল তওবা করে গুনাহ ছেড়ে দেওয়া, তওবা করে গুনাহ ছেড়ে দেওয়া। আমরা যদি তওবা করে গুনাহ না ছেড়ে দেই, একদিক দিয়া রোজা রাখলাম, আরেক দিক দিয়া গুনাহ করলাম, তাহলে আমরা রহমত থেকেও বঞ্চিত হইব, মাগফিরাত থেকেও বঞ্চিত হইব, নাজাত থেকেও বঞ্চিত হইব। এই রহমত আর মাগফিরাত আর নাজাত পাওয়ার জন্য শর্ত হইল তওবা করে গুনাহ ছেড়ে দেওয়া। এজন্য আমরা তওবা করে গুনাহ ছেড়ে দিব। প্রথম দশক পাওয়ার জন্য তওবা করে গুনাহ ছেড়ে দেওয়ার উপর নির্ভরশীল। দ্বিতীয় দশকে মাগফিরাত পাওয়ার জন্য তওবা করে গুনাহ ছেড়ে দেওয়ার উপর নির্ভরশীল। তৃতীয় দশকে নাজাত পাওয়ার জন্য তওবা করে গুনাহ ছেড়ে দেওয়ার উপর নির্ভরশীল। যদি আমরা তওবা করে গুনাহ না ছাড়ি আর রোজা রাখি আর অবাধে গুনাহ করি, তাহলে আমরা রহমত থেকেও বঞ্চিত, মাগফিরাত থেকেও বঞ্চিত, নাজাত থেকেও বঞ্চিত। মুহতারাম হাজরিন, এই জন্য বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে রোজাদাররা ছয়টা জিনিস হলো বর্জনীয়। কয়টা জিনিস বর্জনীয়? ছয়টা জিনিস বর্জনীয়। গত জমায় বলেছিলাম যে ছয়টা জিনিস শর্ত মানিয়া যদি কেউ রোজা রাখে, ছয়টা শর্ত মানিয়া যদি কেউ রোজা রাখে, তাহলে তার রোজা হবে প্রকৃত রোজা। আবার আজকে ওই ছয়টা নয়, অন্য ছয়টা বলতেছি, যে ছয়টা বিষয় যে ব্যক্তি পালন করব, মানব, যদি পালন করে মেনে রোজা রাখে, তার রোজা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এক নম্বর শর্ত হইলাম রমজান মাসে রোজাদারের জন্য ছয়টা জিনিস হলো বর্জনীয়, ছয়টা জিনিস ছাড়িয়া দিতে হবে। এক নম্বর হলো বিবাদ বর্জন করা, বিবাদ ছাড়িয়া দিতে হবে, অর্থাৎ ঝগড়া ফাসাদ করা যাবে না। কোন রোজাদারের ব্যক্তির সাথে যদি কোনো ব্যক্তি ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, হাদিস শরীফে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আছেন, রোজাদার ব্যক্তির সাথে যদি কোনো ব্যক্তি গালি দেয়, রোজাদার ব্যক্তিকে ওই ব্যক্তি যেন বলে দেয় আনা সাইমুন, আমি রোজাদার। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি রোজাদার, যদি আপনাকে কেউ গালি দেয়, যদি আপনাকে কেউ যদি বকা দেয়, আপনার সাথে কেউ যদি ঝগড়া করতে চায়, তাহলে আপনি বলে দিবেন আমি রোজাদার, আমি রোজাদার, আমার সাথে ঝগড়া করিও না, আমাকে গালি দিও না। এটা হলো এক নম্বর শর্ত, অর্থাৎ বিবাদ করা যাবে না, ঝগড়া ফাসাদ করা যাবে না। যদি ঝগড়া ফাসাদ আর বিবাদ করি তাহলে রোজা হবে না। হাদিস শরীফে আসছে যে একবার নয়, কোন হাদিসে বলছে দুইবার, মাররাতাইন আনা সাইমুন মাররাতাইন, যে আমি রোজাদার, আমি রোজাদার, এইভাবে দুইবার বলবেন অথবা একবার বলবেন যে আমি রোজাদার, আমার সাথে তোমরা ঝগড়া করিও না। মুহতারাম হাজরিন, দুই নম্বর হচ্ছে অনর্থক কথা বলা। রোজা অবস্থায় অনর্থক বক বক করা যাবে না। আছে না মানুষ অনর্থক, কোনো কথার কোনো কাজ নাই, এ কথা কোনো কাজের না, অনর্থক, শুধু শুধু খালি কথাই বলতে থাকে, অনর্থক কথা বলা যাবে না। তিন নম্বর হলে মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা, কারণ মিথ্যা কথা হয়েছে সমস্ত গুনাহের মা। সমস্ত গুনাহের মা কি? মিথ্যা কথা। তো মিথ্যা কথা বলা যাবে না। তিন নম্বর কি? মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা সমস্ত গুনাহের মা। যদি মিথ্যা গুনাহ থেকে বাঁচতে থাকতে পারেন তাহলে অন্যান্য গুনাহ থেকে বাঁচাটা কি হয়ে যাবে গা? সম্ভব হয়ে যাবে। চার নম্বর হলো গীবত বর্জন করা। গীবত সবচেয়ে ভয়ঙ্কর হলো গীবত। রোজাদার ব্যক্তি যদি গীবত করে তার রোজা কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, কবুল হবেই না, সম্ভাবনা দূরের কথা। গীবত করা যাবে না। গীবত এমন একটা বিষয় যে হাদিস শরীফে আছে, যে ব্যক্তি গীবত করে সে যেন তার মৃত আপন ভাইয়ের লাশের গোশত ভক্ষণ করে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
গীবত এমন একটা বিষয় যে তার সমস্ত আমলনামাকে নীরবে কেটে দেয়, নীরবে কেটে দেয়। গীবত করা যাবে না। রোজাদার গীবত করা যাবে না, রোজা অবস্থায় গীবত করা যাবে না, রোজা ছাড়াও তো গীবত করা যাবে না, রোজা ছাড়াও করা যাবে না। যারা রোজা ছাড়া গীবত করেন কমপক্ষে রমজান মাসে গীবত ছেড়ে দিতেন। গীবত কত বড় ভয়ঙ্কর। গীবতের দ্বারা দুইটা ক্ষতি হয়, দুইটা। মুফাসসিরিনে কেরাম তাফসিরে উল্লেখ করেছে গীবতকারীর ব্যাপারে। একজন আল্লাহর ওলির ঘটনা উল্লেখ করেছেন। ওই আল্লাহর ওলির নাম হলো সুফিয়ান সাউরি। তিনি একদিন তার খাদেমকে বলতেছে, হে খাদেম, ওই অমুক ব্যক্তিকে আমার বাইতুল মাল থেকে তাকে তার জন্য কিছু মাল নিয়ে দাও, তাকে কিছু মাল দাও। তখন খাদেম বলতেছে, হে আগো আল্লাহর ওলি, আপনি যে বলতেছেন আপনার বাইতুল মাল থেকে ওই ব্যক্তিকে কিছু দেওয়ার জন্য, ওই ব্যক্তিরা তার সর্বদাই সব সময় আপনার ব্যাপারে সমালোচনা করে, আপনার গীবত করে, এই জন্য আপনি আবার বলতেছেন তাকে মাল দেওয়ার জন্য, এটা কি অসম্ভব কারবার, কিভাবে মাল দিবেন? যে ব্যক্তিটা আপনার ব্যাপারে সমালোচনা করে, আপনার বদনাম রটায়, আর ওই ব্যক্তিকে আপনি মাল দেওয়ার জন্য বলতেছেন, এটা কেমন লাগে? আল্লাহর ওলি বলল, হে আমার খাদেম, তাহলে তার জন্য আমি বলেছিলাম 2 বস্তা না, তার জন্য আরো 4 বস্তা দ্বিগুণ বাড়িয়ে তাকে আমার মাল দেয়া দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কথা কি আপনারা বুঝতেছেন? গীবত বুঝতেছেন না বলি। গীবত কেমন ভয়ঙ্কর জিনিস, গীবত কেমন ভয়ঙ্কর জিনিস। তাফসিরে উল্লেখ রয়েছে মুফাসসিরিন কেরাম আল্লাহর ওলির একটা ঘটনা উল্লেখ করছে। ঘটনাটা কি? সুফিয়ানে সাউরি, আল্লাহর ওলির নাম হইল সুফিয়ানে সাউরি। ওই সুফিয়ানে সাউরি তার খাদেমকে বলতেছে, খাদেম, আমার বাইতুল মাল থেকে 2 বস্তা মাল ওই অমুক গ্রামের ওই ব্যক্তিকে দিয়া দাও। তো খাদেম বলতেছে, হে আল্লাহর ওলি, আপনি বলতেছেন আপনার বাইতুল মাল থেকে 2 বস্তা মাল ওই ব্যক্তিকে দেওয়ার জন্য, ওই ব্যক্তিরা তো সর্বদাই সব সময় আপনার সমালোচনা আর বদনাম রটনা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর আপনি তাকে আপনার মাল দেওয়ার জন্য ইচ্ছা করছেন, এটা কেমন লাগে, কেমন লাগে? ওই খাদেম এই কথা বলার পরে আল্লাহর ওলি বললাম, হে খাদেম, যে ব্যক্তিরা আমার বদনাম করে, আমার সমালোচনা করে, আমার গীবত করে, ওই ব্যক্তিকে 2 বস্তা নয়, তাকে 4 বস্তা দেয়া দাও। আবারও জোরে বলেন সুবহানাল্লাহ।
খাদেম বলল, এটা কেমন বিষয়? হ্যাঁ, ওই ব্যক্তিটা তো আমার এমন উপকার করতেছে যে উপকারটা আমার বাবাও করবে না, যে উপকার আমার মা করবে না, যে উপকার আমার দাদাও করবে না, যে উপকার আমার আদরের পুত্র ছেলে করবে না, যে উপকার আমার আদরের কন্যা মেয়ে করবে না, যে উপকার আমার প্রাণের বিবির স্ত্রী আমার এই উপকারটা আমার বিবিও করবে না, সেই ব্যক্তিটা আমার উপকার করতেছে, তাকে 2 বস্তা কেন আরো 4 বস্তা দেয়া দাও। হুজুরা বলেন সুবহানাল্লাহ। যে আমার সমালোচনা করে, আমার গীবত করে, সে তো আমার উপকার করতেছে, ক্ষতি করে নাই। কেমন উপকার করতেছে? এমন উপকার যে উপকার আমার বাবাও করবে না আমাকে, যে উপকার আমার মাও আমাকে করবে না, যে উপকার আমার ছেলেও আমাকে করবে না, যে উপকার আমার মেয়েও করবে না, যে উপকার আমার বিবিও এই উপকার আমাকে করবে না, সেই উপকারটা সে করতেছে, এই জন্য তাকে মাল আরো বাড়িয়ে দাও। আবারও জোরে বলেন সুবহানাল্লাহ। কি উপকারটা দেখেন, হাসরের মাঠে, কিয়ামতের মাঠে যখন বিচার হবে, কোন মানুষ একটা নেকির জন্য সে জাহান্নামে যাবে। আল্লাহ বলবে, যাও, দুনিয়া তোমার কোনো বন্ধু বান্ধব ছিল কিনা, তোমার মা বাবা ছিল কিনা, তোমার কোনো আত্মীয় স্বজন ছিল কিনা, তোমার কোনো হিতাকাঙ্ক্ষী ছিল কিনা, তার কাছ থেকে তুমি একটা নেকি দাঁড় নিয়ে আসো, একটা নেকি আনো। একটা নেকি যদি আনো, তাহলে তো তুমি একটা নেকির ওসিলায় তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা যাবে ছেলের কাছে, ছেলে যাবে বাবার কাছে, মা যাবে তার মেয়ের কাছে, মেয়ে যাবে তার মার কাছে, স্বামী যাবে স্ত্রীর কাছে, স্ত্রী যাবে স্বামীর কাছে। কিন্তু কেউ কাউকে একটা নেক দিবে না এবং পরিচয় দিবে না। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। এটা কি আমার কথা? আল্লাহ তাআলা কোরআনে ফরমাইছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। নেক দিব দূরের কথা, ভাই তার বাইরের দিকে মুখ ফিরাইয়া নিব, স্বামী তার স্ত্রীর দিকে মুখ ফিরাইয়া নিব, স্ত্রী তার স্বামীর দিকে মুখ ফিরাইয়া নিব, কারো কারো পরিচয়ই দিবে না, নেক দিবে দূরের কথা। কিন্তু সেই নেক ওই ব্যক্তিরা আমাকে দিচ্ছে। কিভাবে দিচ্ছে? গীবত করলে দুইটা ক্ষতি হয়। আপনি যার ব্যাপারে গীবত করবেন তার যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ হয়ে তোমার কাঁধে চলে আসবে, আর তোমার যত নেক আছে সমস্ত নেক তার কাঁধে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যে আমার গুনাহ, আমার গীবত করতেছে, আমার সমালোচনা করে, আমার বদনাম রটায় ওই ব্যক্তি, তাকে বলছিলাম 2 বস্তা মাল দেওয়ার জন্য, না, তাকে 4 বস্তা দাও। কেন? যে একটা নেক আমার বিবি আমাকে দিবে না, একটা নেক আমার ছেলে আমাকে দিবে না, একটা নেক আমার মা আমাকে দিবে না, একটা নেক আমার বাবা আমাকে দিবে না, আমার কেউ আমাকে একটা নেক দিবে না, কিন্তু ওই ব্যক্তিটা আমার গীবত করে, আমার সমালোচনা করে, আমার বদনাম রটায় এসে অনর্গল সে আমাকে নেক দিতেছে, আর আমি যত গুনাহ করেছিলাম আমার সমস্ত গুনাহ তার কাঁধে চলে যাইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিদায় সেই তো আমার প্রকৃত বন্ধু, সেই তো আমার প্রকৃত আমার হিতাকাঙ্ক্ষী, সেই তো আমার আসল বন্ধু। তার কারণ সে আমাকে নেক দিচ্ছে, কারণ নেক তো কেউ কাউকে দিবে না। এই জন্য গীবত ভয়ঙ্কর একটা জিনিস। আপনি গীবত করবেন, রোজা রাখবেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার তাসবিহ তাহলিল তেলাওয়াত করবেন, আমল করবেন, সমস্ত ইবাদতের আমল যত নেক আছে, সমস্ত ইবাদতের আমলের নেকের সওয়াব আপনার কাছ থেকে চলিয়া যাইব। আপনি যার বদনাম করলেন, যার গীবত করলেন, আর তার যত গুনাহ আছে সমস্ত গুনাহ আপনার কাঁধে চলে আইব। তাহলে রোজা রাখলে আর লাভটা কি হবে আমার? আমার কথা বুঝতে পারেন নাই? আমি যদি রোজা অবস্থায় মানুষের গীবত করি, আমি যদি রোজা অবস্থায় মানুষের শেখায়াত করি, বদনাম করি, আমার যত সওয়াব রয়েছে, আমার যত নেক রয়েছে, আমার যত নৈকট্য রয়েছে, সব সওয়াব আর নেক আর নৈকট্য আর নেকি যার গীবত করলাম তার কাঁধে চলে যাইব, আর তার যত গুনাহ রয়েছে তার সমস্ত গুনাহ আমার কাঁধে চলে আইব। মুহতারাম হাজরিন, গীবত মারাত্মক একটা ভয়ঙ্কর জিনিস, এজন্য গীবত করা যাবে না। এজন্য হাদিসে বলছে রোজাদাররা যেন গীবত ছেড়ে দেয়, গীবত ছেড়ে দেয়, গীবত ছেড়ে দেয়। সারা রাত নামাজ পড়বেন, সারা রাত ইবাদত বন্দেগী করবেন, সারা রাত জিকির করবেন, সারা রাত কোরআন তেলাওয়াত করবেন, কিন্তু দিনের বেলায় গীবত করবেন, বদনাম রটাবেন, হের কথা নিয়ে তার সাথে লাগাবেন, তার কথা নিয়ে তার সাথে লাগাইবেন। এই লাগানোর কারণে সারা রাতের ইবাদত বন্দেগী আর জিকির আজকার তাসবিহ তাহলিলের নেক আর সওয়াব আর নৈকট্য সমস্ত চলিয়া যাইব তার কাঁধে, আর তার যত গুনাহ আছে সমস্ত গুনাহ চলে আসবে আপনার কাঁধে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমাদের সকলকে গীবত করার থেকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। ফার্স্ট নাম্বার হলো লৌকিকতা করা, লৌকিকতা বর্জন করা। লৌকিকতা কারে কি? লৌকিকতা হলো যে সুন্দর সুন্দরভাবে রুকু সাজদা করে মানুষকে দেখানো যে মানুষ আমাকে বলতেছে যে আমি সুন্দর করে রুকু করতে পারি এবং সুন্দর করে সাজদা করতে পারি, সুন্দর করে বয়ান করতে পারি, সুন্দর করে তেলাওয়াত করতে পারি, সুন্দর করে নামাজ পড়তে পারি, সুন্দর করে বয়ান করতে পারি। এরকম নিয়ত নিয়ে যদি কেউ নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, তারাবি পড়ে বা তারাবি পড়ে, ওই সমস্ত লৌকিকতা করার কারণে তার রোজা আল্লাহর দরবারে কবুল হবে না এবং সে সব থেকে বড় গুনাহগার হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। লৌকিকতা করা যাবে না যে আসলাম মসজিদ আইসা আস্তে আস্তে রুকু সেজদা করা, এমনি সেমনি দাঁড়ানো, যে মানুষ আমাকে দেখুক আমি কত সুন্দর করে নামাজ পড়ি, আমি কত সুন্দর করে রুকু করি, আমি কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করি, মানুষ আমাকে বলুক, যে এরকম নিয়ত থাকে তাহলে গুনাহগার হবেন। তবে হ্যাঁ, রুকু আর সাজদা আর কোরআন তেলাওয়াত তো সুন্দর করে আস্তে আস্তে করতে হবে, কিন্তু নিয়ত থাকতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য, না মানুষকে খুশি করার জন্য। যদি মানুষ দেখানো কোনো ইবাদত করি, মানুষ দেখার জন্য সাজদা করি, মানুষ দেখার জন্য রোজা রাখি, মানুষ দেখার জন্য যদি কোরআন তেলাওয়াত করি, তাহলে এটা লৌকিকতা এসে যা, তাকাব্বুরি অহংকারী এসে যা, এটা আল্লাহ তাআলা কবুল করবে না আর গুনাহগার হবে। 6 নম্বর হলো অপচয় না করা। অপচয়, অপচয় কি? অপচয় হলো বেশি বেশি খরচ করা। ইফতারি মাত্র 5 জন, কিন্তু বানাইছে 6 জনের, কিছু খাইছে আর কিছু হালাইছে, এমন আছে না নাই? আছে না নাই? আচ্ছা, এরকম করা যাবে না, এরকম করা যাবে না। বৈধ অনুযায়ী বেশি খরচ করা, এটার নাম হলো ইসরাফ। আর অবৈধ অনুযায়ী বেশি খরচ করা, এটার নাম হলো তাবাজ্জির। তাবাজ্জির কোরআনের কালিমের আয়াত। যে দুটোটাই করা যাবে না, আমরা যতটুকু প্রয়োজন এতটুকু করতে হবে। যে আমরা উজু করি, উজুর মাঝে গিয়েও আমরা কি করি? অপচয়, পানি অপচয় করি। এক বদনা পানি হইলে আমার উজু হয়ে যা, আমি টেপ সাইরে দিয়া ফাও ধরে রাখি, টেপ সাইরে দিয়া মাথা মাসা করতেছি, অনর্গল পানি করতেছে। এই অপচয়কারী কি আল্লাহ তাআলা মহব্বত করে না? জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বাস না হলে আপনি যখন উজু করেন, টেপের নিচে একটা বালতি ধরে রাখেন, এক বদনা দিয়ে উজু হয়ে যায়, কিন্তু যখন উজু করেন একটা টেপের নিচে এক বালতি পানি, একটা বালতি যদি রাখেন, কমপক্ষে 10 বদনা পানি হইব, 10 বদনা।
ঠিক আছে।
মুহতারাম হাজরিন, তাহলে উজু করার সময়ও আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমার দ্বারা এক বিন্দু পরিমাণ, এক ফুটা পানিও যদি না কি করা হয়, অপচয় না হয়। আমরা এগুলা খেয়াল করি না, এগুলা খেয়াল রাখতে হবে। এটা বলো মজুর ক্ষেত্রে, আপনার ক্ষেত্রেও আপনার দুইটা পাঞ্জাবি হলেই চলে, কিন্তু 5টা 6টা 7টা 8টা পাঞ্জাবি বানান। আপনার 1 কেজি গোস হলেই চলে, 10 কেজি আইন না নষ্ট করতেছেন। সব কিছুর ক্ষেত্রে কি করা যাবে না? অপচয় করা যাবে না। এই জন্য আল্লাহর নবী বিভিন্ন হাদিসে ফরমাইছেন যে রোজা অবস্থায় তোমরা ছয়টা জিনিস বর্জন করো। এক নম্বরে হলো বিবাদ করিও না, দুই নম্বরে হলো অনর্থক কথাবার্তা বর্জন করো, তিন নম্বরে হলো মিথ্যা কথা বর্জন করো, চার নম্বরে হলো গীবত বর্জন করো, পাঁচ নম্বরে হলো লৌকিকতা বর্জন করো, ছয় নম্বরে হলো অপচয় তোমরা করিও না। ওই ছয়টা বর্জন যদি করিয়া তোমরা কি করো, রোজা রাখো, তাহলে তোমার রোজা আল্লাহর দরবারে কবুল হবে এবং জীবনের গুনাহ মাফ করে আল্লাহ তাআলা জাহান্নামীকে জান্নাত দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, প্রথমে ছয়টা জিনিস বর্জন করা বললাম। ছয়টা জিনিস সংগঠিত হয় কের দ্বারা? এক নম্বর হলো বিবাদ বর্জন করা। কাজ্জা ঝগড়া হয় কিসের দ্বারা? হাতের দ্বারা কাজ্জা হয় না, মাথার দ্বারা কাজ্জা হয় না, পায়ের দ্বারা কাজ্জা হয় না। খাজ্জা লাগার সর্বপ্রথম হাতিয়ার হলো জবান। কি কন? প্রথমে খাজ্জাটা হয় কিন্তু জবান দিয়া, জবান দিয়া কথা কাটাকাটি হয়, আস্তে আস্তে রেশারেশি বাড়ে, বাড়তে বাড়তে এবার হাতে প্রয়োজন পড়ে, এরপরে মাথার প্রয়োজন পড়ে, এরপরে পায়ের প্রয়োজন পড়ে, এরপরে অস্ত্র শস্ত্র লাঠির প্রয়োজন পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? এক নম্বরে ঝগড়া ফাসাদ, এটা সংগঠিত হয় জবান দ্বারা। দুই নম্বর অনর্থক কথাবার্তা বলা, এটাও সংগঠিত হয় জবানের দ্বারা। তিন নম্বরে মিথ্যা কথা বলা, এটাও সংগঠিত হয় জবান দ্বারা। চার নম্বরে গীবত করা, এটাও সংগঠিত হয় জবান দ্বারা। পাঁচ নম্বর হইল লৌকিকতা বলা, এটা জবান দ্বারা সংগঠিত হয় না, এটা হয় ব্রেনের দ্বারা। তাহলে 1, 2, 3, 4, এই যে বিবাদ বর্জন করা, অনর্থক কথা বলা, মিথ্যা কথা বলা, গীবত করা, ওই চারটা বিষয় সংগঠিত হয় জবান দ্বারা। এই জন্য জবানটা যদি হেফাজত রাখি, তাহলে আমার দ্বারা আর কোনো গুনাহের কাজ হবে না। এই জন্য গত জমায় বলেছিলাম যে ছয়টা শর্ত, এক নম্বর শর্তে বলেছিলাম জবানকে হেফাজত করতে হবে। জবান দ্বারা গুনাহ বেশি হয়, জবান দ্বারা মিথ্যা কথা বলা হয়, জবান দ্বারা গীবত করা হয়, জবান দ্বারা শিকায়ত করা হয়, জবান দ্বারা বিবাদ করা হয়, জবান দ্বারা অনর্থক কথাবার্তা বলা হয়। এই জন্য এক নম্বর শর্ত হলো রোজাদারের রোজা কবুল হওয়ার জন্য জবানকে হেফাজত করতে হবে। জবান একটা মারাত্মক বিষয়। জবানটা যদিও নরম, কিন্তু কাজ করে গরম। জোরে বলেন নাউজুবিল্লাহ। জবান নরম না শক্ত? আর জোরে বলেন, জবান নরম না শক্ত? নরম। জবান নরম, কিন্তু জবান কাজ করে গরমের। জবান নরম, কিন্তু জবান কাজ করে কুড়ালের। দেখেন, কুড়ালের কাজ করে জবান। একজন মানুষ একটা জবান, একজন মানুষকে কথা দিয়ে আঘাত দিলে এই কথার আঘাতটা একদিন, দুদিন, তিন দিনে মুছে না, দিন কি দিন, মাস কি মাস যা, কিন্তু আঘাতটা লেগেই থাকে। কিন্তু লাঠি দেয়া প্রহার করলে, ওষুধ প্রয়োগ করলে, ডাক্তার দেখাইলে কিন্তু সে আঘাতটা মুছে যা। মুহতারাম হাজরিন, এই জন্য জবান যদিও নাকি নরম, কিন্তু ওই জবানটা কাজ করে কি গরমের। আল্লাহ তাআলা জবান দিয়েছে নরম, এই জন্য নরম নরম কথা বলা। মুহতারাম হাজরিন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, সুন্দর আচরণ করবেন, সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই তুমি কেমন আছো জিজ্ঞাসা করবেন, কি কন? কিন্তু না, এই জবান দিয়ে এমন কথা কয় যেটা কুড়ালের কাম, কুড়াল যেরকম কোনো লাকড়িকে কি কূপ দিয়ে কি করে ফাইরা সুরসির করে দেয়, কিন্তু জবান দিয়েও কোনো মানুষ কোনো মানুষকে এমন কথা বলে যার অন্তরটা, তার দিলটা সুরচির হয়ে যায়। এজন্য রোজাদারের রোজা কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো জবান হেফাজত করতে হবে। তো জবান যদি আমরা হেফাজত করি, তাহলে আমাদের চারটা বিষয়, চারটা গুনার থেকে আমরা বাঁচিয়ে থাকতে পারবো। এক নম্বর হলো বিবাদ বর্জন করার থেকে, দুই নম্বর অনর্থক কথা বলার থেকে, তিন নম্বরে মিথ্যা কথা বলার থেকে, চার নম্বরে গীবত করার থেকে। এই চারটা থেকে আমরা বাঁচিয়ে থাকতে পারবো শুধুমাত্র জবানটা হেফাজত। জবান হেফাজত কিভাবে রাখবো? জবান বন্ধ রাখবো। হাদিস শরীফে আছে, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ রইল সেই ব্যক্তিটাই নাজাত পাইল। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য জবানটা হেফাজত রাখবো, জবান চুপ থাকবো। হ্যাঁ, জবান যদি চুপ না রাখেন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, সুবহানাল্লাহ জিকির করেন, আলহামদুলিল্লাহ জিকির করেন, আল্লাহু আকবার জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন। এই জিকিরের দ্বারা জবানটা তুরুতাজা রাখেন, জিকিরের দ্বারা জবানটাকে ভিজাইয়া রাখেন, যদি ভিজাইয়া রাখেন, তুরুতাজা রাখেন, তাহলে এই জবানের দ্বারাই আপনার জান্নাতে যাইতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস কবি বলছে, গোলাপ গুলশান জুদা গাস্তান তরু তাজা নমি মানাদ, আগার মানাদ সবই মানাদ, সবই দিগার নমি মানাদ। এই জবান যখন গোলাপ ফুল কোনো মানুষ ফুল বাগান থেকে উঠায়, যখন ফুলটা ফুল বাগানে থাকে তখন ফুলটা থাকে তুরুতাজা, যখন উঠায় তখনও থাকে তুরুতাজা, কিন্তু 10টা 11টা 12টা 1টার দিকে আর এই ফুল তুরুতাজা থাকে না, এটা কি যায়? শুকিয়ে যায়, ফুলটা শুকিয়ে যায়, মরিয়া যায়, ফুডা হয়ে যায়, ফুডা ঝিমাইয়া যায় ফুলটা। তদ্রূপ জবান দ্বারা যদি জিকির না হয়, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির না হয়, আল্লাহু আকবারের জিকির না হয়, সুবহানাল্লাহর জিকির না হয়, আলহামদুলিল্লাহ জিকির না হয়, শুধু জবান দ্বারা গীবত আর শিকায়াত, জবান দ্বারা যদি মিথ্যা কথা বলা হয়, জবান দ্বারা যদি গীবত করা হয়, শিকায়াত করা হয়, অনর্থক কথা বলা হয়, তাহলে এই জবানটাও শুকিয়ে যাবে, এই জবানটাও জিমিয়া যাবে, এই জবানটাও মরিয়া যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
মোহতারাম হাজরিন, তাহলে মাসটা হচ্ছে রমজান মাস, ইবাদতের মাস। ইবাদত আমরা তারাবি নামাজ পড়বো, যারা কোরআন তেলাওয়াত করতে পারি কোরআন তেলাওয়াত করে খতম দিব, যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না তারা আমরা খতমে তারাবি পড়বো, আদায় করবো, একসাথে দাঁড়াইবো, তেলাওয়াত শুনবো, তাহলে আমাদের পক্ষ থেকেও কোরআন খতমের সওয়াব হয়ে যাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। মাসটা হলো সবুরের মাস, সবুর। আমাদের ভিতরে এখন সবুর নাই। কোথায় সবুর কোথায় করব? সবুর করব ইবাদতের মাধ্যমে সবুর করব, গুনাহের কাজে গিয়ে সবুর করব। মনে চায় রোজা না রাখতে, কিন্তু না, রোজা রাখতে হবে, সবুরের সাথে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, কারণ রোজা না রাখলে গুনাহগার হবে। হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি কোন বিনা উজরে রমজান মাসের একটা রোজা ভাঙলো, সে যদি সারা জীবন রোজা রাখে তাহলে ওই রমজান মাসে রোজা পরিমাণ সওয়াব পাইবে না। কথা বোঝেন নাই? বিনা উজরে যদি কোনো ব্যক্তি একটা রোজা ভাঙে, রমজানের একটা রোজা ছাইরা দিল, যদি ছাইরা দেয় তাহলে সারা বছর রোজা রাখলেও এই রোজা পরিমাণ হবে না। তাহলে এই রোজার কত গুরুত্ব আর মহত্ব, এই রোজার কত দাম। মুহতারাম হাজরিন, রোজা ছাড়বেন দূরের কথা, না রাখার তো কোনো পরিকল্পনাই করা যায় না, কোনো পরিকল্পনাই করা যায় না। রোজা রাখতে হবে। রোজার মাস, রমজান মাস ইবাদতের মাস, সবুরের মাস। মুহতারাম হাজরিন, আমরা সবুর করব। খতমা তারাবি পড়ি 2 ঘন্টা 3 ঘন্টা 1.5 ঘন্টা লাগে পড়ি, কিন্তু 2 মিনিট লাগে দোয়া করতে, 2 মিনিটটা আমরা দোয়া করে যাই না। কিতা আমরা কই সবুর করলাম? ইবাদতে সবুর করতে হবে, রুকু সেজদা সবুরের সাথে আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত সবুরের সাথে শুনতে হবে, হ্যাঁ, গুনাহ থেকে সবুরের সাথে বেঁচে থাকতে হবে। ইচ্ছা করলে বেগানা নারী দেখতে পারি, মন চায়, কিন্তু সবুরের সাথে চোখ দৃষ্টিকে বাঁচিয়ে আনতে হবে, না দেখবো না, আমি রোজাদার, এটা ধারণা করতে হবে মোহতারাম হাজরিন। হ্যাঁ, তাহলে এই রোজা আল্লাহর দরবারে কবুল হবে। আর যদি রমজান মাস পাইও যদি আমরা গুনাহ মাফ না করিতে পারি, রহমত না পাই, নাজাত না পাই, মাগফিরাত না পাই, তাহলে আমাদের মতো হতভাগা আর দুর্ভাগ্য পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ নবী হাদিসে ফরমাইছেন, আল্লাহ নবী একদিন প্রথম সিঁড়িতে পা রাখলেন, পা রাখার সঙ্গে সঙ্গে তিনি বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, তিনি বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, তিনি বললেন আমিন। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলো, আল্লাহর নবী, আপনি তো অন্যান্য দিন সিঁড়িতে পা রাখেন আমিন বলেন নাই, দ্বিতীয় সিঁড়িতে পা রাখেন আমিন বলেন নাই, তৃতীয় সিঁড়িতে পা রাখেন আমিন বলেন নাই, কিন্তু আজকে আপনি প্রথম সিঁড়িতে পা রাখার পরে কেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পরে কেন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রাখার পরে কেন আমিন বললেন? আল্লাহ নবী বললেন, সাহাবায়ে কেরাম, আমি জন্য আজকে আমিন বলেছি। আমি প্রথম সিঁড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে জিব্রাইল আমাকে একটি সংবাদ দিয়েছে, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে জিব্রাইল আমাকে একটি সংবাদ দিয়েছে, তৃতীয় সিঁড়িতে পা রাখার পরে জিব্রাইল আমাকে একটি সংবাদ দিয়েছে। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলো, ওগো আল্লাহর নবী, সংবাদটা আবার কি? তখন আল্লাহর নবী বলল, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম তখন জিব্রাইল আমার কানে কানে একটি সংবাদ দিয়েছে। সংবাদটা কি? জিব্রাইল বলেছে, ওগো নবীজি, যে সমস্ত ব্যক্তিরা আপনার নবী নাম শুনিয়া যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে না, সে ব্যক্তিটাও ধ্বংস হোক। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। নবী বলতেছে, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম তখন জিব্রাইল আইসা বলতেছে, নবী আপনি বলুন, যারা আমি নবীর নাম শুনিয়া দুরূদ শরীফ পাঠ করলো না সে যেন ধ্বংস হয়। দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পরে জিব্রাইল আমাকে বলতেছে, নবী আপনি আমিন বলুন। কেন? যে ব্যক্তি যে রমজান মাস পাইয়া গুনাহ মাফ করাইতে পারলো না, জান্নাত কামাই করতে পারলো না, সে ব্যক্তিটাও ধ্বংস হোক। জোরে বলেন নাউজুবিল্লাহ। তৃতীয় সিঁড়িতে পা রাখার পরে তখন জিব্রাইল বলতেছে, আমিন বলুন। নবী বলল, কেন? যে আমিন এই জন্য বলবো, যে ব্যক্তি মা বাবা পাওয়া সত্ত্বেও, মা বাবা জীবিত থাকা সত্ত্বেও জান্নাত কামাই করিতে পারলো না, সে ব্যক্তিও যেন ধ্বংস হোক। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা যদি রমজান মাস পাইয়া যদি গুনাহ মাফ না করাইতে পারি, তাহলে তো আমাদের মতো হতভাগ্য আর দুর্ভাগ্য পৃথিবীতে আর কেউ নাই। মুহতারাম হাজরিন, এই জন্য রমজান মাস ইবাদতের মাস। রমজান।